যাওরা বেটা যাওরার বিয়ে সন্ধ্যা আমি ওটা তো ভুল করছি, যাইরা বিয়ে সন্ধ্যা যাইরা বিদেশ চলে গেছে আর আমার জান শেষ হয়ে গেছে। একটা বেশি আমাকে বই খুঁজে কাম টাম করে না, খালি মধ্যে সাথে ঘুর ঘুর করে ঘুর ঘুর করে।
ওই কি হচ্ছে হবে?
কি বলবো মানে, তুই কোনো একটা কাম করিস, বড় মধ্যে তো কি আছে, কোনো কাম করিস তুই খালি মদের সাথে ঘুর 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 করিস, জান যে আমার শেষ হয়ে গেল আমার।
ওই তোর আমি কে ভাই? তোর পর না তোর ছোট ভাই বোন
যারে কোন দিকে তোর জান আমার সব শেষ।
বাবা বেশি গেছে তো।
কত বেলা বাস বাস।
ওই তুই এখানে গিয়ে গেছো, তোমার ভাইয়ের কাজ করতে এসো।
আমি হ্যাঁ আমি বিয়ে খান তোর ভাইয়ের সাথে কাম তুই কাম করা লাগবে না।
তা বলবি করবো তুই?
কি রে তুই দিলে আমার তোর ভাইকে আমার বিদেশ যাওয়ার আছো, আমার রাতে ঘুম হয় না, তুই জানিস না কি আসতে বিয়ে তো শান্তি
তুই তো খুব ভালো মেয়ে না, তুই ভালো মেয়ে, তুই তো মেলা মানুষের সাথে পরকিয়া করে বেড়াচ্ছ। বেশ, আমি তুই আবার থাকবো কিনা তোর তো সন্দেহ।
বিয়ে তো কোথাকার শালে গুলো যাইরা আমাকে গুলো বিয়ে আছে তো।
ভাই যদি আবার চলে যাবে নাকি, ওকে তো খুব বিশ্বাস নাই।
থাম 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 থাম, তুই সকালে একটা কাজ করতে পারিস না, এই বতগুলো বাইর করতে পারবি না।
শুনে আমি সব পারি, কাজ করি না, কাজ তুমি করলাম।
আল্লাহ বেয়াদব কোনটি কারা কাজ করলো, কাজ করে মারান দিতেই শালা বেয়াদব কোথাকার।
তোর মুখ দেখতে চাই না রে, মুখে তো মুখ কথা শুনতে চাই না।
তুই বাস, আরে বাস, কথা করে কালো না আমাদের দেখিনি
তোর সাহস বেড়ে গেছে রে।
আবার বেড়ে গেছে আমার। আল্লাহ বেয়াদব কোথাকার।
শুন, বেঁধে বলবো না, আমি তো আব্বার ডাক দেবো।
ডাক দে যা, ছাড় যা, ডাক দে যা, বেয়াদব কোনটি
তোমাকে আমি এটা করবো না, তোর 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 কাইটে আমি তো কোনো জায়গা দেবো, তোর নাম মতো করে দেবো আমি।
এক আমাদের সর।
আব্বা, ও আব্বা,
সাত সকালে কি হলো রে বাড়িতে আবার? হ্যাঁ রে, আচ্ছা তোর কি হচ্ছে সকালবেলায় যে ঝাঁকি লাগাছো, মানুষজন পাড়ার আছে ঘুম টুম পাড়িতে, তোরা উঠে একে ঝামড়ে কাজ করবে কি ভালো কি মন্দ?
আব্বা,
আয় এদিকে আসেন।
তোরা এলে কি এলে কি তোমার হাতে থাকে
করবো আমার হাসি তুলছে।
হ্যাঁ ফেললো মানে কি
বাবা? হ্যাঁ,
আমার জানের শেষ করে ফেললে একটা বেশ মেয়ে তর্ক করছেন আপনি।
আবার দাদা আবার আবার কি বলছে
বেশ মেয়ে থাকে না কাম করে সকালবেলা খালি ঝামেলা করে।
আর তোমার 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 যেগুলো ভাষা, এগুলো ভাষা যদি শুনে তাহলে পাড়ার আর মানুষগুলো ওরা যদি শুনে তাহলে ওরা যে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভাষা কি দশটা তো কি করবো? আমার একটা বেশ একটা মেয়ে তর্ক করে দিয়েছেন, কোনো কাজ টাজ করে না।
হ্যাঁ,
দেখো তো আব্বা কত আমার বললো কথাটা বলো।
আর তুমি এভাবে মুখ খারাপ করেছো, তোমার ছোট না, তোমার ছোট বোন মনে করতে হবে তাকে।
ছোট হলে আমি কি করবো?
ছোট কিসের বাবা আমি?
হ্যাঁ,
বড় না, বড় না,
হ্যাঁ সব সময় খালি আমার সাথে ইয়ে করছে, উল্টা রাত ঘুম আসে না, খালি মরদলা
বড় না আমি।
তোমরা এমন এমন লাগাই দিছো,
আর মরদলা খবর করে, খালি মরদলা খবর করে। বেদব
আবার তুমি এরকম ধরনের কথা বলো না বাবা। তুমি একটা বাড়ির বেটার বউ, আর তুমি যে ভাষায় কথা বলতেছো,
বেটার মতো তো কি হয়েছে? আমার স্বামী থেকে বিদেশ টাকা আছে
এই আব্বা, আব্বা তুই তো বারো ভাতের বিয়ে কি করে হবে?
বারো ভাতার মেয়ে বারো কালা
হম, আবার তুমি এরকম করো না।
আব্বা অত কিছু লাগছে বাবা।
বেদব কোন দিকে এটা ছাড় দো, ছাড় দে, ইয়ে করে দেবো মাগে কোন
ছাড়ো, তুমি ছাড়ো, আমি দেখছি বাবা, তুমি ছাড়ো। ইয়া করো, দুজনে কাজ করো, ঝগড়া করো না,
বেসাদ্রি মাগি
কাজ না,
ঝগড়া করে ঝামেলা আছে গুলো।
বেসাদ্রি মাগি
আমি তোমার সংসার থাকবো না।
বেসাদ্রি মাগি সরা আগে সরা আগে বেসাদ্রি।
এই দেখ সর আমাকে, ভাই ফোন দিতে বলবে।
হুম, ফোন
ফোন আমি দিব, থামে আমি কি করতে দেখ, দেখে কি করতে হবে দেখে।
দাও তুমি ফোন দাও, দিয়ে দেখো, দাও
বেসার দিমাগে
তালাক দিতে বলো, তালাক দিতে বলো,
ফোন দিক দিয়ে আসলে পারা একটা
বেসার দিমাগে
তালাক দাও, তালাক দাও।
বিহিত করবো নি।
বেসার দিমাগে মা বাপ আর বিটি লাগেছে আমার সাথে। আমি এক ফোন দিক, দেখে আমি কি করি, ফোন দিয়ে সব বলবো আমি।
আচ্ছা থামতে দিবে
থামালাতি দেখে
কি বলবো রে মা, মানুষের বেটার বউ তারও আছে,
দেখে ফোন দিল, দেখ কি বলি আমি, দেখে আমি কি বলি। যা যা যা, এই দা তোর ভাই, দা এই দা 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 দা, তোর বেটা ফোন দিছে।
মানুষের বেটার বউ নাই। আমার একটা বেটার বউ,
হ্যাঁ
আমার একটা বেটার বউ আর এরকম ধরনের অত্যাচার।
তোকে আমি ভাই বলে আর এক না বলে যা,
দেখ আমি কি বলতি, দেখ আমি দেখ কি বলতি, ফোন দিতে আমি না না দেখ বাইরে দা ফোন দিতে।
তোর মুখে ঠিক করে নেবো।
হ্যালো হ্যালো, কে শোনা, আমার থাকতে তোমার ওই যাইটা যাইটা বোন আর তোমার বাপ খালি আমাকে ধরে ধরে মারে বাড়িতে, হয় সবসময় খালি মারে, কাম করে খালি আমাকে সব কাম করলে। এই মাকে খুব খারাপ হয়। তা আমার রাত খালি করে কোনো মেয়ের সাথে ঘুঘু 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 করে, রাত একটা ছেলের সাথে লেগে ঘুঘু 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 করে, রাতে শুয়ে থাকে না। জানা পাই আমি ঝাড় দেওয়ার সময় খালি কন্ডম পাই, কি যে করে আল্লাহ জানে। আমি এগুলো দেখে থাকতে পারবো না, আমি আমি তো ভাত খাবো না, তুমি কবে আসো তাই বলো। তোর বাপও খারাপ, তোর বাপ শাসন কর না, খুব যাই রে। তোমার বাপও খালি লিকালি করবে বলে খালি দৌড়াতে, আর কদিন এগুলো সহ্য করবো না। না আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, আমি খুব বিপদে পড়ছি। হয় খাইতে দেয় না ঠিক মতো, আমার খাওয়ার খাইলে আমার খাইলে সব যাই রে। কালকে তোকে একদম ধরেছি রাতে, তোর বোনের বুকের উপর থেকে ধরেছি, তোকে আমার তা মারছে। হয় তুমি এসে বিচার করো, ঠিক আছে, রাখো রাখো রাখো, ঠিক আছে চলো, ঠিক আচ্ছা ওকে।
আরে এই কি বলে তুই? কাজ বাদ দিয়ে মোবাইল করতেছো?
সেটা আমি যেটা ন্যায্য কথা সেটাই বললো।
বলতো বলতো।
এই কালকে রাখা দেখবে
আচ্ছা তুই কি দেখালা ভাই করছিস তুই তো বিয়ে।
কি দেখে বের করলে মানে তুই এত রূপ রূপ যৌবনের মেয়ে তুই এখান থেকে
আচ্ছা তুই তুই আমাকে কি বললি আমি শুনতে পাচ্ছি তো।
ওই বুড়ে বয়সে জ্বালা হয়ে গেল।
ও ভাই কি বললাম শুনতে পাইনি? ওই অপুকে থেকে ছেলে নামলো, তুই এগুলো কিছু কেন ভাইলো?
কালকে আগের দিন ছলাম একটা একটা সালাম দেখবো না বেদব কোথাকার।
ও তুই বলে শুনতে পাইনি, বাইরে গেলাম শুনতে পাচ্ছি না, আমার কান ঠিক রাখে।
মান ইজ্জত আসলে আর কিছুই লাগবে না,
তোর আমি তোর কাটে দেবো রে, তোর কাটে দেবো, তোর তোর কাটে দেবো, তোর
থাম থাম, সাহস কথা বল, থাম,
মান ইজ্জত কিছুই লাগবে না।
তোর কাটে দেবো, তোর আমি
তো সাহস কথা বল, থাম থাম।
থাম, আমি কিন্তু এখন থানার যাবো, আমি এখন এখন থানার
তোর মতো মেয়ে কে
শোনো,
যাবো,
থানা দিল আমার আছে।
তুমি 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 থানার যাও না, তুমি থানার যাও না মা।
আমি এখনই থানার যাবো, কিন্তু আমি এরকম আচরণ করলে আমি কিন্তু এখন থানার যাবো এই মুহূর্তে।
তার কারণ সামনের মাসে আর বিয়ে দিয়ে বিয়ে ঠিক করেছি
বিয়ে জায়গা আমাকে বিয়ে কোনোদিনই হবে না, দুই দিন পর একটা করে মরদ লই হারাই, বিয়ে কোনোদিন পাক্কা যাই
না, বিয়ে ঠিক করেছি, বিয়ে বিয়ে দিয়ে দিব, বিয়ে দিয়ে দিব, দিলে পারে তুমি বাড়িতে একলাই রাজত্ব করবে।
পাক্কা বেশি আমি আর বিয়ে হয় কোনোদিন?
তুমি থাকো, তোমার ভাব মূর্তি আমি সব বুঝতে পেরেছি,
ভাবমতি ভালো আমার, তাছাড়া আমি থাকতে পারি?
তোমার ভাব মূর্তি সব বুঝতে পেরেছি। তার কারণ তোমার উত্তিকালে তোমার স্বামী নাই বাড়িতে,
হ্যাঁ
তোর দেখে মনে হয় দেখতে শয়তান মেয়ে তুই,
তোমার স্বামী গেছে বিদেশ, ও আসুক, আসলে পারা ওকে মানা করে দিব যে বাবা তুমি আর বিদেশ যাও না, তুমি বৌমাকে নিয়ে
করে।
তোর দেখে শয়তান মেয়ে মনে হয়।
রাজত্ব, আমার টাকা পয়সার দরকার নাই।
ওখানে
একবার
হাই সাদা করে তখন
শোনো, এরকম করলে
হাই সাদা
এরকম করলে আসলে মানুষ খারাপ বলবে, আসলে মানুষ খারাপ বলবে।
আমি কি করবে তখন?
তুমি ধৈর্য ধরে থাকো, ছেলে বাড়িতে আসুক, আসলে পরে আমি তাকে বুঝে সুঝে বলবো যে বাবা আমার টাকা পয়সা ধন সম্পদের কোনো জিনিসের লোভ নাই, আমার এই বয়সে লাতি লাতনি নিয়ে আমি খেলাধুলা করি।
হ্যাঁ
এই আব্বা আব্বা তুই আরেকটা
আসলে বললাম ভালো করে,
হ্যাঁ আমি বলবো
কথা, আব্বা তুই আরেকটা, আব্বা
তাহলে তোর টাকা টাকা কিন্তু আমাদের টাকা
বিদেশ দিয়ে পাঠাবো না, তোমাকে আমি বিয়ে দিয়ে দিব।
তুই আরেকটা কথা বললো, আব্বা আব্বা আমার কথা বললো যে আমরা আর আমরা খাই বলে তুই তো সাজে খাইতে থাকে।
হুম, দেখবো নি, তোমরা সবাই তোমরা সবাই থামো এখন।
কতদিন থেকে আসেনি গো?
আর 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 দিয়ে বেড়াবো না বিদেশ, আমার টাকা পয়সার লোভ নাই।
আব্বা চার লাখ দিতে পারে, চার লাখ।
আমি দেখবো নি বাবা, তুমি থামো।
আরে আমাদের দেশে নিয়ে আমার সাথে কথা না।
তোমারও তোমারও বিয়ে দিয়ে ঝামেলা মেরে দেবো আমি।
যা না যা যা তুমি যা যা সর
আমি বুড়া বয়সে আর এই করতে থাকতে দেখতে পারবো না। সকাল সবসময় নন্দবাবু।
সর তুই সর যা যা সর সর তুই সর যা
সংসার কি
হম, যাও তোমার মনে করে কাজ করে যাও।
তুই যা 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 তুই যা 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 আরে আরে রাখ রাখ রাখ, এখানে খাই দেনি নাকি রাখ
হুম।
তাহলে বাই কর, হাইস বাই কর।
বা দেখো তুই যা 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 যাই দেখো তুই করা যা।